ধামসা মাদলের পর এবার আদিবাসী উন্নয়ন দপ্তরের আওতায় শিক্ষাশ্রী প্রকল্পের শংসাপত্র পাবেন লক্ষ্মীরানী হেমব্রম এবং তারপর যোগেশ্বর হেমব্রম জয়জোহার প্রকল্পের চেক পাবেন বলরাম সোরেন এবং কালুরাম টুডু লোধা সম্প্রদায়ের বাড়ি নির্মাণের দ্বিতীয় দফার অনুদান প্রদান করবেন মাননীয় মুখ্যমন্ত্রী চেক পাবেন যমুনা সবর এবং কল্যাণী সবর এরপরে ক্যারাটে প্রতিযোগিতায় কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন খেলার পোশাক তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী রিয়া সোরেন অনিন্দিতা হেমব্রন এবং সুস্মিতা সবর এরপর জাতিগত শংসাপত্র প্রদান শংসাপত্র পাবেন আদ্য হেমব্রম এপিল বাসকে সুহানা বাসকে। এরপর পশ্চিমবঙ্গ তপশিলি জাতি উপজাতি অনগ্রসর শ্রেণী উন্নয়ন ও বিত্ত নিগম তার আওতায় সাইকেল তুলে দেবেন মাননীয় মুখ্যমন্ত্রী বাইসাইকেল পাচ্ছেন ঝর্না সোরেন সুচিত্রা মুদি মালতি হাঁসদা বাসমণি মুরমু শুকুরমনি মুরমু পর স্বাস্থ্য স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের চোখের আলো প্রকল্পের আওতায় চশমা পাচ্ছেন সম্বারি হাসদা বৈদ্যনাথ সোরেন পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের ক্রেডিট লিঙ্কেজের ঋণ অনুমোদন প্রাপ্ত পত্র পাবেন চন্দন মান্ডি এবং জ্যোৎস্না মুর্মু এরপর ঝাড়গ্রাম জেলা পরিষদের ই রিক্সা ই কার্ড পাবেন আশালতা বেড়া এবং ছবি বেড়া এবার নারী শিশু উন্নয়ন ও সমাজ কল্যাণ দপ্তরের রূপশ্রী প্রকল্পের শাড়ি ও পাঞ্জাবি দিয়ে নবদম্পতি পানমণি হাসদা এবং বাবুরাম সোরেন তাদের আশীর্বাদ করছেন মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের প্রকল্প রূপশ্রী তার যা বেনিফিট তার আগেই পেয়েছেন এবার নবদম্পতিকে শাড়ি এবং পাঞ্জাবি দিয়ে আশীর্বাদ করলেন মাননীয় মুখ্যমন্ত্রী এবার কন্যাশ্রী প্রকল্পের আওতায় চেক পাচ্ছেন প্রেমা মুর্মু এবং সুখু কিস্কু এরপর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের চেক পাবেন মিনতি হেমব্রম ও আলহাদি সোরেন এরপর পাট্টা প্রদান অনুষ্ঠান পাট্টা পাবেন মাইনো মুর্মু এবং মালাহা বেশরা মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে তারা পাট্টা পাবেন জমির পাট্টা এরপর ক্ষুদ্র ছোট মাঝারি উদ্যোগ ও বস্ত্র দপ্তরের আওতায় ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের অনুমোদন পত্র পাচ্ছেন নমিতা মুর্মু এবং পার্বতী হাসদা বন দপ্তরের তরফ থেকে সবুজ শ্রী প্রকল্পের চারা গাছ পাচ্ছেন মৃণালী হাসদা ছোট্ট শিশুকে চকলেট দিয়ে এবং টেডি বিয়ার দিয়ে ভালোবাসা জানাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী এরপরে বন দপ্তরের আওতায় হাতির আক্রমণে মৃত ব্যক্তির নিকট আত্মীয়কে নিয়োগপত্র নিয়োগপত্র পাচ্ছেন নামলি সবর দপ্তরের আওতায় কৃষক বন্ধু ডেথ বেনিফিট পাচ্ছেন দ্রৌপদী মুর্মু এবং কাস্টম হায়ারিং সেন্টারের শংসাপত্র এবং যন্ত্রাদির অনুমোদনপত্র পাচ্ছেন কালা চাঁদ মুর্মু এরপর ঝাড়গ্রাম পৌরসভার মাধ্যমে সকলের জন্য গৃহ হাউজিং ফর অল এর ওয়ার্ক অর্ডার পাচ্ছেন গণেশ হাসদা এবং মালতী